Potato cheese ball, যেটা বানানোর পর দেখতে দারুণ লাগে, খেতেও দারুণ। আর এই চিজ বল বানাতে গেলে আপনাকে কোনো ঝামেলাই পোহাতে হবে না, ঝটপট বানিয়ে দিতে পারবেন। চিজ বল বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আজকের চিজ বল বানাতে দুটো আলু দিয়েই হয়ে গেছে। আলুটা গরম থাকা অবস্থায় মাখিয়ে ফেলতে হবে। আজকে আমি একটু অন্য রকমের পটেটো চিজ বল বানাবো।
এবার দেব লবণ। এবার দিচ্ছি জিরে মরিচ গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার দেব গোলমরিচ গুঁড়ো। এবার দেব গরম মশলা গুঁড়ো। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দেব রসুন বাটা। তারপর দেব আদা বাটা। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। তারপর দেব পেঁয়াজ কুচি। এবার দেব ধনেপাতা কুচি। এবার এর মধ্যে অ্যাড করছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না দিলে
চিজ বল ভালো তৈরি হবে না।
এবার ভালো করে মাখিয়ে নিতে হবে।
সব মশলাগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। আগেই বলেছি আজ একটু অন্যরকম চিজ বল বানাবো, তাই এখানে আমি বিস্কুটের গুঁড়োর বদলে ম্যাগি নিয়েছি। ম্যাগিটা ভালো করে গুঁড়ো করে নেব। ম্যাগির মশলাটা নষ্ট করব না, তাই আলু মাখার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আলুগুলো এরকম গোল চ্যাপটা করে মাঝখানে চিজ দিয়ে ভালো করে মুড়ে নেব। দেখো এরকম সবগুলো করে নিয়েছি। তারপর একটা চিজ বল নেব, প্রথমে বেসনে, তারপর ম্যাগিতে মাখিয়ে নেব। তারপর কড়াই সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে চিজ বলগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। তারপর ওপর দিয়ে একটু চিজ আর সস দিয়েছি। এই চিজ বলটা গরম গরম সসের সাথে খেতে দারুণ লাগে। যাদের আলু ভালো লাগে তাদের এই চিজ বলটা অবশ্যই ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। বাই।